অনেকদিন পর আজ রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। মা বলেছিল চাটা আমিই করি, কিন্তু আমি বললাম থাক, তুমি এতক্ষণ কাজকর্ম করলে, মানে রসুন লাগানো শুরু হবে, সেই রসুনের কাজকর্ম মা সারাদিন টুকটাক করে একা একাই করছে, কে আর করবে। তো ওই জন্য মেয়ে এখন ঘুমোচ্ছে, তাই বললাম তুমি মেয়ের পাশে বসো, আমি যাই চা করে নিয়ে আসি। তো ওইদিকে আমি চা বসিয়েছি, আর তিনজনের জন্য করব। দাদা আজকে বাড়িতে আছে, দাদার জন্য, আমার জন্য আর মায়ের জন্য। মানে আমাদের জমিতে যেহেতু চাষ হচ্ছে সেই জন্য ও কাজে যেতে পারছে না, বাড়িতে টুকটাক কাজকর্ম রয়েছে আর জমিতেও আর কি যেতে হয়। তো যাই হোক, অনেক দিন পর আজ নিচে একটু চা করলাম, মানে করব। আর মা দুদিন হয়ে গেল আমাকে ঠিকঠাক টাইম মতো চা করে দিতে পারে না, তার কারণ এত কাজ বাজ, রান্নাবান্না সব কাজ বাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর যখন মা বলে যে করে দেবো, ততক্ষণে আমার রাতে রান্নাবান্না সব হয়ে যায়। তো ওই বেলায় আর চা খেতে ইচ্ছে হয় না, তখন মনে হয় যেন একটু ভাতই খাই গরম গরম, তাই জন্য আর খাওয়া হয়নি। আর আজকে ইচ্ছে হলো একটু চা খাই, কারণ আমি একটু ঘুমের মতো এসেছিলাম আর তখনই মেয়ে উঠে যাচ্ছে বারবার। তো ওই আধা আধা ঘুম অবস্থায় উঠছি, তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তাই ভাবলাম একটু আদা দিয়ে লিকার চা করে নিই। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই, ঝটপট চাটা করে নিয়ে যাই। এদিকে চা রেডি হয়ে গেছে, আর ওই দিক থেকে মা আবার ডাকছে যে মেয়ে উঠে গেছে। মানে একটু চা বানানোর এই টাইমটুকু আমি পাই না, তাহলে বোঝো ওর ঘুম কেমন। তো এই যে দাদাকে একটা দিয়ে দেবো আর দুটো নিয়ে ঘরে চলে যাবো। চা করার সময়টুকুও পাই না, অন্যান্য কাজ কী করেই বা করবো। মা ডাকলো, মেয়ে উঠে গেছে, তাই ঝটপট ঘরে চলে আসলাম। আর ওইদিকে মা মেয়েকে নিয়ে একটু ছিল, তাই আমি ভাবলাম গরম গরম আমি আগে খেয়ে নিই চাটা। আর মেয়ে এখন খেলা করছে, কিন্তু ওকে আমি আড়াল করেই বসলাম, তাই মা ওইদিকে বারবার দেখছিল, ওর সঙ্গে একটু কথা বলছিল। আর চা তো রেখে খাওয়া যাবে না, তাহলে আবার গরম করতে হবে। তাই ভাবলাম চা খেতে কতক্ষণই বা সময় লাগবে, আগে ঝটপট খেয়ে নিই, তারপরে ওকে ধরছি। ও এখনও কান্না করেনি, ওই জন্য আগে চাটা খেয়ে নিচ্ছিলাম। তারপরে ওকে আমি ফিট করিয়ে দিলাম, মা নিয়ে চলে গেল বাইরে একটু হাঁটাহাঁটি করতে। আর ততক্ষণে এই যে ঘরের কিছু ওর কাপড় চোপড় ছিল সেগুলো ভাঁজ করে পরিষ্কার করে নেব। বিছানাটা এরকম অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, তবে বেবি থাকলে চারিদিকটা একটু অগোছালো থাকেই, যখন যেটা প্রয়োজন হাতের কাছে রাখতে হয়, বারবার উঠে বসে এগুলো তো করা যায় না, তাই জন্য বিছানার উপরেই সব কিছু এক সাইডে রেখে দিই ভাঁজ করে। আর এর মধ্যে আমার নিজেরও কিছু কাজ ছিল, সেগুলো আমি ঝটপট করে নিয়ে বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করব। ঘরে কিছু টুকটাক কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে নিলাম। তারপর মা মেয়েকে নিয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করছিল, কিন্তু মায়ের শরীরটা খারাপ, যেহেতু স্পন্ডালাইসিস আছে, ওই জন্য কোমরে প্রচণ্ড যন্ত্রণা। সারাদিন কাজ করেছে আর এখন হাঁটাহাঁটি করতে পারছে না, তাই মেয়েকে নিয়ে চলে গেছে ঘরে। আর বাইরে না বিকেল হলেই এখন একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে যায়, গতকাল থেকে বেশ ঠান্ডা পড়ছে, আর গ্রামের সাইডে ঠান্ডাটা একটু আগে আগেই পড়ে যায় মনে হয়। তো মেয়ের এখনও শীতের পোশাক সেভাবে কোনো কিছুই কিনতে পারলাম না, না কোনো সাইজে পাওয়া যায় ওর, না কোনো কিছু কিনতে পেরেছি। তো এই নিয়ে আমার ভীষণ মানে খারাপ লাগছে। দেখা যাক, আগামীকাল বুধবার ছুটি রয়েছে, তোমার দাদাভাইকে বলেছি যে ও যদি একটু বাজারের দিকে যায় তাহলে যেন একটু খোঁজ করে। আর ওকে আমি অবশ্যই বাজারে পাঠাবো, কারণ মেয়ের একটা বালিশ বানাতে হবে, মাথার বালিশ। সর্ষে বালিশে যদিও বা হয়, কিন্তু একটা মাথার বালিশও নিয়ে আসতে হবে, আর তার সঙ্গে আরও কিছু জিনিস আনতে হবে। তো সেই জন্য ওকে আমি বাজারে পাঠাবো। আর সেলাই মেশিনটা খারাপ হয়ে রয়েছে, তো মেশিনটাও ওকে বলবো ঠিক করে নিয়ে আসতে, মেয়ের জামা বানাতে হবে, কারণ ওর তো বাজারে সাইজ মতো কিছু পাচ্ছি না, ওই জন্য। তো মা মেয়েকে নিয়ে ঘরেই আছে, অনেকক্ষণ থেকে একটু চুপচাপই আছে, ওই জন্য আমি তোমাদের সঙ্গে হ্যাঁ একটু এটা ওটা শেয়ার করতে পারছি, বা নিজেও একটু বাইরে হাঁটাহাঁটি করতে পারছি, মানে নিজের মতো করে একটু সময় পেয়েছি। কী করবো, একা একা এই একটু হাঁটা চলা, মেয়েকে নিয়ে এভাবেই সময় কাটাতে হচ্ছে। আর এখনও পুরোপুরি সুস্থ হইনি, মানে ওঠা বসায় অনেকটাই সমস্যা হয়। তো এটা হয়তো আস্তে আস্তে ঠিক হবে, দেখা যাক কবে ঠিক হয়, কবে পুরোপুরি সুস্থ হই। পেঁপে আজকেও মা বড় একটা ছিঁড়েছে, অনেকটা বড় হয়েছে সাইজে, আরও বেশ কয়েকটা রয়েছে। তো এখন আমিও ঘরে চলে যাব, কারণ বাইরে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো আমাকেও সবসময় সেফ থাকতে হয় মেয়ের জন্য, কিছু করার নেই। মেয়েকে ওর বাবার কাছে রেখে আমি একটু বাইরে আসলাম। সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে একটু ভালো লাগে না। মা এদিকে রান্না বান্না করছে, দেখি রান্না হয়ে গেল কিনা। এই যে এখানে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে রান্না। এর মধ্যে এই যে ডাল, এটা একটু ঢাকনাটা একটু সরাও। পেঁয়াজ ফোড়ন দিয়ে মসুরের ডাল, আর এদিকে এই যে কুমড়ো ফুল ভাজা করা হবে, তার সঙ্গে বকফুল ভাজা হবে। আর এদিকে রয়েছে এই যে মাছ, মাছটাও ভাজা করবে। আর ওইদিকে সকালে মটর ডাল রান্না হয়েছিল, সেই ডালটাও আবার একটু পোড়া করছে। আজ সোনামার বয়স সাতাশ দিন। আমি জানি না এখন আমার এসব খাওয়া ঠিক হবে কিনা, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। ডক্টরবাবু তো আমাকে বলেছেন যে সব কিছু খেতে এখন আর কোনো অসুবিধা হবে না। আর এমনিতেও সবাই বলছে যে এখন সব কিছুই খাওয়া উচিত, যেহেতু এক মাস প্রায় হয়েই গেল। তো তোমরা একটু কমেন্টে জানিও। এই লেবুগুলো তোমার দাদাভাই অনেক দিন আগে এনেছিল, তো দুটো লেবুই ছিল, কি করব বুঝতে পারছি না, খাবো কি খাবো না, দুপুরবেলা থেকেই ভাবছি কি করব। তো সেটা করতে করতে এখন সন্ধে লেগে গেল। সন্ধেবেলা এমনিতেই খাওয়াটা ঠিক না, কিন্তু লেবুটা না অনেক দিন আগেই আনা হয়েছে, আজকে না খেলে হয়তো নষ্ট হয়ে যাবে। আর এতটা মিষ্টি এই লেবুগুলো, ওই জন্য মাকে বললাম তুমি কেটে দাও। তো জানি না আজকে খাবো। আর তোমরা একটু কমেন্টে জানিও যে আমার সব ফল খাওয়া ঠিক কিনা, কারণ ফলে তো এমনি একটু টক থাকে, তো সেই জন্য না আমি ভয়ে খাই না যে আমার কাটা জায়গায় কোনো প্রবলেম হবে কি না। তোমার দাদাভাইও তো বলে যে না খাওয়া উচিত, ডক্টরবাবুও বলেছেন, তবুও আমার নিজের খুব ভয় লাগে। তো সেই জন্য আমি এখনও পর্যন্ত কিছুই খাচ্ছি না, দুধ বা ফল। তো তোমরা যদি একটু কমেন্টের মাধ্যমে জানাও তো খুব ভালো হয়, তাহলে হয়তো সমস্ত কিছু আবার খাওয়া শুরু করতে হবে, কারণ আমার শরীরের অনেক ঘাটতি হয়ে যাচ্ছে। সারাটা রাত ঠিকঠাক ঘুম হয় না, জাগতে হয়, সারাদিন মেয়েকে নিয়ে বসে থাকতে হয়। ও যেহেতু ফিট করে, তো আমার খাবার দাবারের পরিমাণ না বাড়ালে তো ও ঠিকঠাক খাবার পাবে না, আর তার সঙ্গে আমার শরীরটাও দুর্বল হয়ে যাবে। তো সেই জন্য সমস্ত খাবার দাবারের দিক এখন একটু ঠিকঠাকভাবে হ্যাঁ মানে আমাকে মেনটেন করতে হবে। ডিম সেদ্ধটা রেগুলার খেতে পারি না, ওই মাঝে মাঝে একদিন দুই দিন খাই, আবার মাঝে মাঝে খাওয়া বন্ধ করে দিতে হয়। মানে এটা আমার নিজের প্রবলেম, আমি নিজে খেতে পারি না, তাছাড়া কোনো প্রবলেম নেই। যাই হোক চলো এটা খাই। আর ওদিকে সোনামা ঘুমোচ্ছে, মা চলে গেছে রান্নাঘরে। দাদাভাইকেও ফোন করেছিলাম, ওর একটু আসতে লেট হবে, কাজ করছে এখনো পর্যন্ত। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি এখন আসলাম খাওয়া দাওয়া করতে। দাদা খায়নি এখনো, মার খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। এই যে এখানে রয়েছে বকফুল ভাজা, তারপর কুমড়ো ফুল ভাজা, আর এটা হচ্ছে পুঁই পাতা, পুঁই পাতা ভাজা।
কুমড়ো ফুল। হুম।
আর এখানে যে মাছ দুই পিস আমাদের দুজনের জন্য। এই হচ্ছে ডাল পোড়া, তখন যেটা পড়ছিল তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে মুসুরির ডাল, আর এই যে আমি ভাত নিয়ে নিয়েছি।